আপনাদের আরও একবার স্বাগত। গোমাংস পরিবহন সংক্রান্ত একটি বিতর্কিত মামলায় অপ্রত্যাশিতভাবে সুপ্রিম কোর্টের শ্লেষাত্মক মন্তব্যের মুখে পড়লেন অসমের বিজেপি মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার সরকার। এবং ঘটনাটার সূত্রপাত গত বছরের শেষের দিকে। গোল্ডেন ইগল বলে একটি ট্রান্সপোর্ট কোম্পানির মালিকের বিরুদ্ধে সেখানকার পুলিশ ও আসামের যে নতুন আইন, cattle preservation act, যেখানে নির্দিষ্ট এলাকাতে গোমাংস পরিবহন নিষিদ্ধ এবং গোমাংস পরিবহন ও বিপণনের ক্ষেত্রে সেই আইনের 8 নম্বর উপধারা অনুযায়ী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নিতে হয়। এই গোল্ডেন ট্রান্সপোর্টের মালিকের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা যখন কিছু মাংস, প্যাকেট করা মাংস, সেটা পরিবহন করছিল, তখন সেটাকে পুলিশ আটক করে এবং দেখা যায় যে সেই প্যাকেটের মধ্যে যে র মিট, সেই র মিটের মধ্যে গোমাংস রয়েছে, এটা অভিযোগ। এবং সেই যখন মাংস আটক করা হয় তখন সেটা ল্যাবে পাঠানো হয় এবং সেই ল্যাব থেকে রায় দিয়েছে যে হ্যাঁ, বিফ এলিমেন্ট সেই মাংসের মধ্যে আছে। হাইকোর্টে যখন এই গোল্ডেন ট্রান্সপোর্টের মালিক যান এবং বলেন যে আমাকে যারা মালটা পাঠাচ্ছিল তারা এটা র মিট বলে পাঠিয়েছিল, আমার এটা নলেজে ছিল না যে এটা গরুর মাংস না অন্য কিছুর মাংস। কিন্তু হাইকোর্ট তার এই আবেদনে কর্ণপাত করেননি। সুপ্রিম কোর্টে যখন তিনি মুভ করেন দুদিন আগে উজ্জ্বল ভুইয়া এবং ওকে একার এজলাসে, সেখানে মাননীয় বিচারপতিরা শুনে বলেন যে না, এটা আগামী 16ই এপ্রিল অবধি কোনো প্রসিড করা যাবে না এই ট্রান্সপোর্টারের বিরুদ্ধে, কারণ তিনি যে গোমাংস নিয়ে যাচ্ছিলেন এটা তো তার নলেজে থাকার কথা নয়, তাকে তো কেউ কোনো ডিক্লারেশন দেয়নি, তিনি তো মিয়ার ট্রান্সপোর্টার। তখন রাজ্য সরকারের যিনি কৌঁসুলি তিনি বলেন না, আমরা তো ওটা ল্যাবে পাঠিয়েছিলাম এবং সেখানে প্রমাণিত হয়েছে যে গোমাংসের যে যে উপাদান থাকে, কেমিক্যাল উপাদান গোমাংসে বা মোষের মাংসে প্রেজেন্স থাকতে পারে, সেটা কিন্তু ওখানে পাওয়া গেছে। সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা বলেন, আমরা এক্স্যাক্টলি সেটাই তো বলছি যে একজন লেম্যান, তার পক্ষে খালি চোখে এটা বোঝা মুশকিল, তাকে যে মাংসটা প্যাকড অবস্থায় ট্রান্সপোর্ট করতে দেয়া হয়েছে সেটা গোমাংস না অন্য কিছু। আপনারা যে কেসটা করছেন এর থেকে জেনে শুনে প্রমাণ করা যাচ্ছে না যে তিনি সত্যি সত্যি গোমাংসই ট্রান্সপোর্ট করছিলেন।
এবং স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্ট বলেন যে আপাতত এই ব্যবসায়ীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা যাবে না, যে এফআইআর অসম পুলিশ রুজু করেছে সেটাকে নিয়ে মুভ করা যাবে না, পরবর্তী শুনানির দিন পর্যন্ত অন্তত অপেক্ষা করতে হবে। আমরা যদি পরবর্তী শুনানিতে এটা মনে করি যে গ্রহণযোগ্য ফৌজদারি কেস, তার মেরিট রয়েছে, তাহলে পরে আপনারা প্রসিড করতে পারবেন, সেটা সেই শুনানির পরে ঠিক হবে। আমার আজকের স্টোরির এইটা বিষয় না, বিষয়টা আমি আপনাদের প্রেক্ষিতটা ধরানোর জন্য বললাম। এর আদালতে পরবর্তীকালে ওপেন কোর্টে মাননীয় বিচারপতিদ্বয় যে মন্তব্য করেছেন সেটা সবথেকে গুরুত্বপূর্ণ আমার কাছে। সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয় বলেছেন যে তাছাড়া কে গরুর মাংস নিয়ে যাচ্ছে বা না নিয়ে যাচ্ছে না, আদালত মনে করে এর থেকেও গুরুত্বপূর্ণ কাজ একটা রাজ্য সরকারের করবার আছে। আমাদের কাছে এইটা সবথেকে গুরুত্বপূর্ণ অবজারভেশন, যে কথাটা আমরা বারবার বলবার চেষ্টা করেছি। আমরা বলতে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ভারতবর্ষের নাগরিক যারা সংবিধান এবং সংবিধানের প্রস্তাবনায় বিশ্বাস রাখেন, যে আজকের দেশে কে কি খাচ্ছে অথবা না খাচ্ছে তার থেকেও বড় কথা কারা খেতে পাচ্ছে না, সেইটা মূল এজেন্ডা হওয়া উচিত। আমি জানি যে এই কথাটা বলবার সঙ্গে সঙ্গে যারা কোট আনকোট বিশ্বাসী তারা বলতে শুরু করবেন যে না, আপনারা এই খেতে পাওয়া বা না পাওয়ার প্রশ্নটা তুলে সনাতন ধর্ম বিশ্বাসের কথাটাকে বাইপাস করছেন এবং আপনাদের জন্যই সনাতন বিশ্বাসীদের যারা বিরোধী তারা সুযোগ পেয়ে যাচ্ছে। এ কথাটা আমরা বারবার শুনে আসছি। এই জায়গা থেকে আমাদের বক্তব্য যে আপনারা যারা সনাতন বিশ্বাসী তারা দয়া করে আপনাদের স্ক্রিপচার এবং ধর্মশাস্ত্রগুলো একটু মন দিয়ে পড়ুন। সেখানেও যদি পড়েন দেখবেন যে আপনাদের সনাতন ধর্ম তো আপনাদের ব্যাক টু বেসিক্স, এবং আমাদের সনাতন ধর্মশাস্ত্রের মধ্যে অর্থাৎ মেনল্যান্ড মেন স্ট্রিমে আমি হিন্দুটাকেই আমাদের বলছি, যদিও আমি সেটাকে নিজে সাবস্ক্রাইব করি না, আমরা লোকায়তে বিশ্বাস করি, সে প্রসঙ্গে পরে আসছি। সেখানে আপনাদের ঋগ্বেদ হচ্ছে সবথেকে প্রাচীনতম বেসিক গ্রন্থ এবং ঋগ্বেদের আদি সূক্তগুলোর মধ্যে অজস্র জায়গায় আছে যেখানে গোমাংস দেবতাদের উৎসর্গ করা হচ্ছে এবং দেবতারা তারা অত্যন্ত প্রীত হচ্ছেন বলির বধ, গাভী এবং মোষের মাংস খেয়ে। দেবরাজ ইন্দ্র ঋগ্বেদের আদি সূক্তে রয়েছে যে তিনি খুব খুশি বলছেন যে তাকে 35টা গরুর মাংস খেতে দেওয়া হয়েছে।
অগ্নিকে উৎসর্গ করা হচ্ছে। প্রাচীন শাস্ত্রে ইন্দ্রের পরই যার থেকে সবথেকে বড় গুরুত্বপূর্ণ জায়গা। সোমদেবকে উৎসর্গ করা হচ্ছে, পূষণকে উৎসর্গ করা হচ্ছে, প্রত্যেককে দেখা যাচ্ছে বৃষ মাংস এবং গরুর মাংস উৎসর্গ করা হচ্ছে। এটা আপনারা যারা সনাতনে বিশ্বাস করেন, ঋগ্বেদ ইত্যাদি আপনাদের কাছে থাকবার কথা, আপনারা এই সূক্তগুলো একটু দেখে নিন, সূক্তগুলোতে রয়েছে কি নেই। পিএন কার্ভে তার বিখ্যাত ধর্মশাস্ত্র, সেখানে উনি বলেছেন যে ধর্মশাস্ত্র সংক্রান্ত গ্রন্থ 5 ভলিউমে পিএম কানের লেখা, যে উনি বলেছেন, খুব পরিষ্কারভাবে বলেছেন যে হিন্দু ধর্মে বা বৈদিক ধর্মে, তখন তো হিন্দু ধর্ম কথাটা আসেনি, সেখানে গরুর মাংস খাওয়ার চল রয়েছে। তৈত্তিরীয় যে সংহিতা রয়েছে, আপনারা যদি একটু খেয়াল করেন, কারণ আমাদের হিন্দু থিওলজিতে সংহিতাগুলো গাইডলাইনের কাজ করত, সেখানে যে মধুপর্কের কথা বলা হয়েছে, মধুপর্ক মানে শুধু দই আর মধু নয়, তার সঙ্গে গোমাংস নিবেদন করতে হতো। এখনও আমাদের বিয়ের যে মধুপর্ক হয় সেখানে গোমাংস থাকে না, ঠিক কথা, কিন্তু দই মধুটুকু থেকে গেছে। কিন্তু এর আদি উৎসে আপনারা তৈত্তিরীয় সংহিতায় দেখে নিতে পারেন, জৈমিনীকৃত যে তৈত্তিরীয় সংহিতা, সেখানে এটা রয়েছে। এবং ব্যবহার বিধিতে কৌটিল্যর যে অর্থশাস্ত্র, যেটা মৌর্য যুগের, এবং আপনারা যেটাকে বাইবেল মনে করেন অর্থাৎ মনুস্মৃতি, তো মেধাতিথির করা যে মনুস্মৃতি, সেখানেও কোথাও কিন্তু গোমাংসের বিরুদ্ধে কোনো বিধান নেই। আবার এটাও ঠিক যে পরবর্তীতে গোমাংসের বিরুদ্ধে বিধান এসেছে, তাহলে কারণটা কি? আপনারা মাথা সচল রেখে ভাবুন। কারণটা কিছুই না, যে যখন কৃষিভিত্তিক সমাজ সংগঠিত হচ্ছে, চাষবাসের প্রয়োজনে বলদের এবং গরুর চাষ হাঙল টানার জন্য দরকার হচ্ছে, সেখানে যদি এত পরিমাণে গরু খাওয়া শুরু হয় তাহলে পারে কৃষি কাজ চালানো মুশকিল হয়ে দাঁড়াবে, কৃষির বিকাশ ঘটবে না। অর্থাৎ একটা যাযাবর জনগোষ্ঠী যখন কৃষিভিত্তিক সভ্যতা এগোচ্ছে, সেখানে গরুকে সংরক্ষণ করার প্রয়োজন হচ্ছে এবং তখন গরু কাটার বিরুদ্ধে, গরুর মাংস খাওয়ার বিরুদ্ধে, গরুকে হত্যা করার বিরুদ্ধে সেখানে কিন্তু স্ক্রিপচার দিতে বাধ্য হচ্ছে। কারণ তখন তো গভর্নমেন্ট নোটিফিকেশান ছিল না, আইপিসি সিআরপিসি ছিল না যে আইন করে দিলাম বন্ধ হয়ে যাবে। তখন মানুষকে ধর্মীয় অনুশাসনের মধ্যে দিয়ে আইনটা কি এটা বোঝাতে হতো, যে সমাজের জন্য এইটা দরকার।
তো আপনাদের যেটা ধারণা যে মুসলমানরা এসে গরু খেতে শুরু করলো, সুতরাং আমরা গো মাতা, গো মাতাকে বাঁচাতে চলে এলাম, ব্যাপারটা সেটা নয়। আজকের কৃষিতে যদি সত্যি সত্যি লাঙল টানা চাষ থাকতো ব্যাপক অংশে, বিক্ষিপ্তভাবে কোনো কোনো অংশে এখনও আছে, এটা অস্বীকার করবার কিছু নেই, কিন্তু সেটা খুবই সামান্যতম জায়গায়। অধিকাংশ জায়গায় এখন ট্রাক্টর বা পাওয়ার টিলারে চাষ হচ্ছে। ফলে এই গরুর যে না খাওয়া বা গরুকে না হত্যা করার যে ধর্মীয় বিধান যে বস্তুগত শর্তের প্রয়োজনে দেয়া হয়েছিল, সেটা এখন বাতিল হয়ে গেছে। কিন্তু তারপরেও যদি কেউ বিশ্বাস থেকে গোমাংস খেতে না চান, তার ধর্মীয় বোধ অনুভূতিতে আঘাত লাগবে বলে, he or she is at liberty to do that. কিন্তু তার মানে এই না যে কারুর ফ্রিজে গোমাংস আছে এই সন্দেহে তাকে পিটিয়ে মেরে ফেলা হবে। সুতরাং যারা সনাতন ধর্মের নামে জেগে ওঠেন, তাদেরকে আমরা আবারও বলবো যে কে কি খাচ্ছে অথবা কে কি খাচ্ছে না, সেইটা থেকেও অনেক বড় সমস্যা ভারতবর্ষের যে কোটি কোটি মানুষ ঠিকমতো খেতে পায় না, সরকারের ডোলে রেশনের উপর নির্ভর করে বেঁচে থাকতে হয় কোটি কোটি মানুষকে বিশ্বের বৃহত্তম, পঞ্চম বৃহত্তম অর্থনীতিতে। অনুগ্রহ করে সেটা নিয়ে একটু ভাবুন। যখন মন্দির একের পর এক বাড়ছে, আমরা শুনছি হিন্দু খতরে মে হ্যায়। যখন নতুন নতুন মসজিদ গজিয়ে উঠছে এবং পুরনো মসজিদ কোথার থেকে টাকা আসছে আমরা জানি না, নতুন করে আবার সেজে উঠছে, তখন বলা হচ্ছে যে ইসলাম খতরে মে হ্যায়, এই জন্য এটা দরকার। আপনারা কেউ বলছেন না যে হিন্দু বা মুসলিম কেউ আলাদাভাবে বিপদে নেই, গোটা শ্রমজীবী মানুষ, কৃষক, শ্রমিক, জনতা বিপদের মধ্যে আছে। একটা 72 বছর পার হয়ে যাওয়া কৃষক নেতা দাল্লেওয়াল আমরণ অনশনে বসে আছেন হরিয়ানা পাঞ্জাব সীমান্তে। দাবি কি? তার নিজের কোনো ব্যক্তিগত দাবি নেই, তার দাবি হচ্ছে এটাই যে কৃষকদের ফসলের ন্যায্য মূল্য দিতে হবে। এখন অবধি সরকার কোনো সমাধানে পৌঁছতে পারেননি। দাল্লেওয়ালের অনশন এখনও চলছে, কৃষকরা এখনও, কয়েক হাজার কৃষক এখনও পাঞ্জাব হরিয়ানা সীমান্তে বসে রয়েছেন। এখানে কে হিন্দু কে মুসলমান? আজকে শ্রম কোড আগামী 1 এপ্রিল থেকে লাগু হয়ে যাওয়ার কথা। কয়েকটি বিরোধী শাসিত রাজ্যে সেটা বিধানসভায় মান্যতা দেয়নি, কিন্তু তাতে কিছু যায় আসে না, কারণ শ্রম বা লেবার ব্যাপারটা যেহেতু সংবিধানের যৌথ তালিকায়, যদি কেন্দ্র এবং রাজ্য সরকারের সিদ্ধান্তে কোনো সংঘর্ষ হয় তাহলে কেন্দ্রের সিদ্ধান্তটাই প্রিভেল করবে, এটাই সংবিধান।
এবং এই শ্রম কোড যদি চালু হয়ে যায়, তাহলে 74% মানুষের কার্যত কাজের কোনো নিরাপত্তা থাকবে না। পাকা চাকরির ব্যাপারটা কার্যত উঠে যাবে। ঠিকা চাকরিকে এই শ্রম কোড মান্যতা দিয়েছে। 8 ঘন্টার সময়সীমাকে বেঁকে চুড়ে দুমড়ে রিল্যাক্স করে 12 ঘন্টায় পাঠানোর চেষ্টা চলছে। বিপদে যদি কেউ সত্যিকারের থেকে থাকে, সেটা হচ্ছে এই কোটি কোটি ভারতবর্ষের শ্রমজীবী মানুষ। আমি আবারও বলছি যে সুতরাং সুপ্রিম কোর্টের যে অবজারভেশন আসাম সরকার সম্পর্কে, তাতে আসাম সরকারের হুঁশ কতটা ফিরবে আমরা জানি না, কিন্তু সুপ্রিম কোর্ট আমাদের দেশের এখন অবধি সর্বোচ্চ ন্যায়ালয়, তার যৌথ বেঞ্চের এই অবজারভেশন যে সরকারের অনেক বেশি গুরুত্বপূর্ণ কাজ করবার আছে, কে গোমাংস ট্রান্সপোর্ট করছে বা করছে না এটা দেখবার থেকে, আমাদের ভারতবর্ষের সংবিধানের ট্রু স্পিরিটের দিক থেকে এই পর্যবেক্ষণ আসাম গভর্নমেন্টের উপরে তীব্র কষাঘাত আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আর বাকি কথাগুলো বলতে হলো এই কারণে যে আমি দেখেছি যে এই ধরনের কোনো অনুষ্ঠান করলেই কোট আনকোট সনাতনী পরিচয় দিয়ে একদল লোক ঝাঁপিয়ে পড়েন। তাদের কাছে আমাদের বক্তব্য একটাই যে আপনারা অন্তত নিজেদের ধর্মগ্রন্থগুলো একটু পড়ুন। আমরা লোকায়তে বিশ্বাস করি, আমি ব্যক্তিগতভাবে লোকায়তে বিশ্বাস করি, আমাদেরটা আপনার না মানলেও চলবে, যদিও এটাও আমরা মনে করি এটাও সনাতন শাস্ত্র চর্চার পার্ট। লোকায়তে যেখানে বলা হয়েছে যে নো স্বর্গ ন অপবর্গ নৈবাত্মা পারলৌকিক নৈব বর্ণাশ্রমাদীনাং ক্রিয়া ফলদায়িক। লোকায়তের ক্ষেত্রে আমরা দেখেছি তারা বলেছেন যাবজ্জীবেত সুখম জীবেত ভস্মীভূতস্য দেহস্য পুনরাগমনঙ্কিত, অর্থাৎ বর্ণাশ্রম প্রথা লোকায়ত মানেনি, ইহলোক পরলোকের গল্প লোকায়ত বিশ্বাস করেনি। তারা মনে করেছে যে এই জন্মের কৃতকর্মের মধ্যে দিয়েই তার যা কিছু অর্জন সেটাকে নিয়ে দাপটের সঙ্গে বেঁচে থাকতে হবে, কারণ দেহ একবার যদি ভস্মীভূত হয়ে যায় তার ফিরে আসার গল্পটাও অলীক। এটাও তো আমাদের সনাতন ধর্মের অংশ। সুতরাং আপনারা সনাতন সনাতন বলে চেঁচিয়ে উঠবার আগে, কোথাও আকলাককে কোথাও সাবিরকে পিটিয়ে মারবার আগে একটু অনুগ্রহ করে ভাববেন, আপনাদের যে ব্যাক টু বেসিকের গল্প, সেই বেসিকের আদি ধর্মগ্রন্থগুলো মালাতে ঠিক কি বলা আছে। The news counter.s এর এই এপিসোড এখন এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।